ইতিমধ্যে রাজ্যে দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী পরিবারদের জন্য রয়েছে সবথেকে সুখবর। যেহেতু আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে কোনো রকম নতুন বাড়ি কিন্তু এখনো পর্যন্ত তৈরি করে দেয়নি কয়েক বছর থেকে, তার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় প্রায় 11 লক্ষ বাড়ি ইতিমধ্যেই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার এবং জানিয়েছেন যে যদি কেন্দ্রীয় সরকার সময় মতো টাকা না দেয় সেক্ষেত্রে রাজ্য সরকারই এই প্রকল্পের মাধ্যমে 11 লক্ষ নতুন বাড়ি কিন্তু তৈরি করে দেবে। সাথে 2024 সালে প্রধানমন্ত্রী 3.0-তে নতুন ঘোষণা, নতুন প্রধানমন্ত্রী শপথ গ্রহণের পরবর্তীতে জানিয়ে দেওয়া হয়েছে যে পুরো ভারতবর্ষে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের আওতায় নতুন 3 কোটি বাড়ি কিন্তু করে দেবেন কেন্দ্রীয় সরকার। তবে ইতিমধ্যে আপনাদের মনে একটা প্রশ্ন যে 3 কোটি বাড়ির জন্য আমাদের সেখানে আবারও কি অ্যাপ্লাই করতে হবে কি না, কিংবা আমাদের যে অ্যাপ্লিকেশন অলরেডি দেয়া হয়েছে যেগুলো অ্যাপ্রুভড রয়ে গেছে, টাকা এখনও পাননি, তা সেগুলোই কি টাকা দেবে, এইটাই আপনারা অনেকেই কিন্তু জানতে চাইছেন। তো আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গ সরকার এই সংক্রান্ত আপডেটসে জানিয়েছে কি সেটা ডাইরেক্টলি আপনারা তিনার মুখেই শুনে নেবেন, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কি জানিয়েছেন সেটা ডাইরেক্টলি আপনারা দেখতে পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে কেন্দ্রীয় সরকার এই বাংলা আবাস যোজনা প্রকল্প রাজ্য সরকারের যে টাকা দেয় সেটিতে 11 লক্ষ নতুন বাড়ি তো হবেই, সাথে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের আওতায় ইতিমধ্যেই 3 কোটি নতুন বাড়ির অ্যানাউন্সমেন্ট, যেগুলোর অ্যাপ্লাই কিন্তু শুরু হবে খুব শীঘ্রই। ইতিমধ্যে এতটুকুই আপডেটস আপনাদের জন্য রয়েছে। টাকা কিন্তু এবার খুব শীঘ্রই ক্রেডিট হবে। পশ্চিমবঙ্গের দারিদ্র্য সীমার নিচে পরিবারগুলির জন্য রয়েছে সুখবর, যিনাদের এই প্রকল্পের আওতায় ইতিমধ্যে লিস্টে নাম চলে এসেছে তাদের টাকা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ডাউট সেটা ক্লিয়ার হবে। তাই ভিডিও ভালো লাগলে লাইক করে অন্য বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে টাকা ইতিমধ্যে পেয়েছেন কিনা সেটি কমেন্টে জানাবেন এবং লিস্টে নাম থাকলেও সেটি জানাতে ভুলবেন না, বা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাবেন। তো চলুন এই ভিডিওতে আমরা আপনাদেরকে এই আবাস যোজনা প্রকল্প রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেটসটি শেয়ার করছি।
আপনাদের এত উন্নতি হয়েছে এবং আগামী দিনও যেই 1 লক্ষ ছেলে মেয়ের চাকরি নতুন করে হয়ে যাবে, দেউচা পাঁচমিতে কোনো ঘরে বেকার থাকবে না। এতটাই কাজ হচ্ছে দেউচা পাঁচমিতায়, এটা আপনাদের গর্ব মনে রাখবেন।
6টা রাজ্যকে দিয়ে দেওয়া হয়েছিল। আমরা তখন বললাম 6টা রাজ্যের কেউ করতে রাজি হলো না। আমরা বললাম 6টা রাজ্যকে দেওয়ার দরকার নেই, বাংলাকে দাও, বাংলা করবে। এবং বাংলা করে দেখাচ্ছে যে অলরেডি আমরা কাজ শুরু করে দিয়েছি, এটা মনে রাখবেন। তারাপীঠ মন্দির দেখে এসছেন? এর মধ্যে গিয়ে পছন্দ হয়েছে? পাথর চাপড়ি দেখে এসছেন? আমি নিজে দেখে এসছি। আমি গতকাল লাভপুরে একটা মিটিং করছিলাম, আমাকে ওখানকার এমএলএ রানা বলল, যদি ওকে আমি এখন দেখতে পাচ্ছি না, অন্য মিটিংয়ে আছে, রানা আমাকে বলল, দিদি তুমি কি জানো প্রত্যেকটা সতীপীঠ উন্নয়ন করার জন্য আমাদের সরকার টাকা দিয়েছে, তুমি একবার ফুল্লরাতে এসো। কীরকম আশ্চর্য দেখুন, মানুষের কাছে বক্তৃতা দিচ্ছি, দিতে দিতে বললাম আমি একটু বিশ্বাস করি, আমার মা ডাকলে আমি যাই, না ডাকলে যেতে পারি না। আমি বললাম মা যদি আমায় ডাকে, আমি নির্বাচনের পরে নিশ্চয়ই সতীপীঠ, আমি ফুল্লরা মন্দির ভিজিট করে যাব। কিন্তু কি আশ্চর্য, কালকে যখন আমি মিটিং থেকে নেমে হেলিকপ্টারে চড়ে বর্ধমানে যাব বলে তৈরি হচ্ছি, এ সময় রানা আমাকে বলল, দিদি ওই দেখো ফুল্লরা মন্দির। আমি বললাম কোথায়? বলল এই দেখো মিটিংয়ের ওই পাশটায়, তুমি সব করে দিয়েছো, সব উন্নয়ন করে দিয়েছো, একবার কি যাবে? আমি বললাম এত কাছে, তোমরা তো আমাকে বলনি। আমার গায়ে কাটা দিচ্ছে একদম। আমি সঙ্গে সঙ্গে আর সিদ্ধান্ত নিতে দেরি করলাম না, এটা মায়ের ডাক, সঙ্গে সঙ্গে চলে গেলাম, ফুল্লরা মন্দির দর্শন করে এলাম এবং হৃদয়টা তৃপ্ত করে এলাম। আপনাদের সবার জন্যে প্রার্থনা করলাম, আমার দেখা হয়ে গেল। আমি তারাপীঠে প্রায় যাই। তারাপীঠ মন্দির ভোগঘর থেকে শুরু করে কি হয়নি, নন্দিকেশ্বরীও টাকা দেওয়া হয়েছে, কঙ্কালীতলা আমি দু তিনবার গেছিলাম, তাই কঙ্কালীতলাও আমি দেখেছিলাম একটা পুকুর ছিল আর একটা মায়ের ছবি ছিল। কঙ্কালীতলাটাকেও পুকুরটাকে বাঁধিয়ে দিয়ে ভালো করে তৈরি করে দেওয়া হয়েছে।
নলাটেশ্বরী ও সতীপীঠ, বক্রেশ্বর মন্দির বিখ্যাত এক একটা জায়গা। আমরা তাই ট্যুরিজম সার্কিট তৈরি করছি, একদম বীরভূমের সতীপীঠগুলোকে নিয়ে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, যাতে সব মানুষদের আমরা দেখাতে নিয়ে আসতে পারি, আমরা ঘোরাতে পারি, এর প্রোগ্রামও চলছে। কি কৃষক ভাই বোনেরা, আমাদের টাকা বছরে 10,000 টাকা করে পান তো? যাদের 1 একর জমি আছে পান কি পান না? কৃষকরা কি এখানে উপস্থিত আছেন? যার 3 কাঠা জমি আছে সেও কিন্তু 4,000 টাকা পান। এটা কেন্দ্রের নয়, এটা আমাদের। ক্রপ ইন্স্যুরেন্স স্কিম, বিনা পয়সায় শস্য বিমা আমরা করে দিই, মোদি সরকার নয়। কৃষি জমি বিক্রি করতে গেলে মিউটেশন ফি ওটাও আপনাদের দিতে হয় না। আজকে যে বিজেপি বড় বড় কথা বলছে আর বাংলার বদনাম করছে, আর বলছে বাংলা থেকে মমতা ব্যানার্জিকে হাঁটাও, আমি বলি মমতা ব্যানার্জি যতদিন বেঁচে থাকবে বাংলায় থাকবে, তোদের কারো ক্ষমতা নেই মমতা ব্যানার্জির একটা চুলো স্পর্শ করা। কিন্তু তোমরা, একটা ছোট্টবেলায় পড়েছিলাম আলী বাবা তার 40 চোর, বিজেপি পার্টির দুজন নেতা আর সবাই ক্রেতা, দুজন নেতা, একজনের নাম মধুবাবু আর একজনের নাম বিধুবাবু। আজকে সারা দেশটাকে লুট করে দিয়েছে। এ কথা আমি বললে দোষ হবে তো? যখন অর্থমন্ত্রীর স্বামী দাঁড়িয়ে বলেন যে দেশ লুট হয়ে গেল, দেশে আর কোনোদিনও নির্বাচন হবে না, এই মোদি যদি আসে একে হাঁটান, দেশ থেকে বাঁচান, যদি বাঁচতে চান ইমিডিয়েট হাঁটান। সব লুট করে নিয়েছে। নোটবন্দির সময় জনগণের টাকা লুট করেছে, কালো টাকা ফেরত আনবে বলে লুট করেছে, প্রত্যেকের অ্যাকাউন্টে 15,000 15 লাখ টাকা তো দেবে বলেছে, এক পয়সাও দেয়নি।
আর আজকে রোজ বিবৃতি দিচ্ছে আপনাদের নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে, পাচ্ছেন কি মা বোনেরা? মোদি নাকি আপনাদের বিনা পয়সায় গ্যাস দিচ্ছে, রোজ বিজ্ঞাপন করে টিভিতে, মিথ্যেবাদী, মিথ্যে কথা বলে, জুমলাবাজ। ছি ছি ছি, क्या शर्म का बात, देश का प्रधानमंत्री करे जुमला का बात। লজ্জা লজ্জা লজ্জা। বলছে আপনাদের নাকি বিনা পয়সায় সব বাড়ি বাড়ি গ্যাস দিচ্ছে। আপনারা টিভিতে দেখতে পাচ্ছেন তো, অ্যাড দিচ্ছে, বিজ্ঞাপন দিচ্ছে, টিভি খুললেই দেখতে পাবেন। ওরা এত টাকা চুরি করেছে জনগণের, 100 দিনের কাজের টাকা দেয়নি। যে গরিব লোকগুলো মাথায় করে রোদ্দুরে ঝড়ে জলে মাটি বয়ে নিয়ে যায়, ইট বয়ে নিয়ে যায়, মায়েরা পর্যন্ত 3 বছর তাদের টাকা দেয়নি, আটকে রেখে দিয়েছে। আর আজ বিজ্ঞাপনের নামে কোটি কোটি টাকা খরচ করছে। কোথার থেকে এলো মধুবিধু দুই ভাই? দুর্নীতি করে তাই। তাই তো এবার সময় এলো ওদের বিদায় দেবেন ভাই। পাল্টে দিন, পাল্টে দিন, বদলে দিন। দিল্লিতে মানুষ 10 বছর ধরে ক্ষমতায় রেখেছে। আমরা যেটা বলি আমরা সেটা করে দেখাই। আমার মুখ দিয়ে আপনারা একটা কথা বের করতে পারবেন না, যেটা আমি কথা দিতে পারবো না, রাখতে পারবো না, আমি তা বলি না, আমাকে জোর করলেও। আমি যেটা পারবো আমি সেটা বলবো। আমায় দেখতে হবে আমার টাকা আছে কিনা। দিল্লিতে সব টাকা বন্ধ করে দিয়েছে, সব টাকা বন্ধ করে দিয়েছে। আমাদের 1,74,000 কোটি টাকা এক পয়সা দেয় না, সব টাকা বন্ধ। কিন্তু তা সত্ত্বেও জেনে রাখুন, রেশন দোকানে বিনা পয়সার চালটা কে দেয়? দিল্লি দেয় না মামাটি মানুষের সরকার দেয়? কে দেয়? এই যে রোজ অ্যাডভার্টাইজমেন্ট করছে মামা যে বিনা পয়সায় চাল দেতা হয় মোদি, তুমি চাল দিচ্ছ না চালের কাকড় দিচ্ছ? বিনা পয়সায় চাল দিতে গেলে বছরে 32,000 কোটি টাকা লাগে 9 কোটি লোকের জন্য। এই সব টাকাটা আমরা দিয়েছি, কেন্দ্রীয় সরকার 2 বছর ধরে একটা পয়সা দেয়নি। ভেবেছিল রেশনটা আমরা বন্ধ করে দেবো, আমরা বন্ধ করিনি, আমরা ওদের ভোটটা বন্ধ করে দেবো, ওদের আমরা জব্দ করে দেবো।
100 দিনের কাজে কতবার করে বললাম, গরিব লোকগুলো টাকা আটকে রেখো না, ওরা কাজ করেছে, শ্রমদান করেছে, টাকা দাও। দিল না। আমরা কিন্তু 69 লক্ষ পরিবারের কাছে 100 দিনের কাজের টাকা পৌঁছে দিয়েছি। 3 বছর ধরে 100 দিনের কাজ করতে দেয় না বাংলাকে। তা সত্ত্বেও মনে রাখবেন, আমরা নিজেদের ক্ষমতার জোরে আমরা একটা কর্মশ্রী প্রকল্প করছি, যেখানে বছরে 50 দিনের কাজ জব কার্ড হোল্ডাররা পাবেন। আর যদি কেউ মনে করেন আমি 50 দিনের জায়গায় 60 দিন করব, সেটাও করে দেওয়া হবে এবং টাকাটা দিল্লি নয়, টাকাটা আমরা দেব। এগুলো বাজেটে পাশ হয়েছে। তৃতীয়ত, বাংলার বাড়ির টাকা বন্ধ, বলছে উনি নাকি সব করেছেন। 43 লক্ষ বাড়ি আমরা করে দিয়েছিলাম, তাতে আমাদেরও ভাগ আছে, ওদেরও ভাগ আছে, কিন্তু ওরা আমাদের ভাগটার কথা বলে না, নিজের ছবি লাগায়। আর এখন ডিজিটালে সব মোবাইলে পাঠাচ্ছে, আপকা মোদিজি কর রা হ্যায় সব। এত মিথ্যেবাদী, ভাওতাবাজি, লোভী। জীবনে আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, কিন্তু এত মিথ্যেবাদী, এত হিংসুটে, এত অত্যাচারী, এত স্বৈরাচারী, এত পাপচারী, যাদের জীবন শুরু হয়েছে দাঙ্গার মধ্যে দিয়ে, তাদের কাছে আপনারা শান্তি প্রত্যাশা করেন? শান্তি প্রত্যাশা করেন? করেন না। তাই জেনে রাখবেন, মোদিরা যা যা বলেছিল কিচ্ছু করেনি। বলেছিল বাড়ি বাড়ি গ্যাস দেবে, গ্যাস বেলুন আকাশে উঠছে। বলেছিল বিনা পয়সায় চাল দেবে, গ্যাস বেলুন আকাশে উঠছে। বলেছিল বিদ্যুতের নাকি আপনাকে বিল দিতে হয় না, ওটাও গ্যাস বেলুন আকাশে উঠছে। 15 লক্ষ টাকা দেবে বলেছিল, 50,000 টাকাও দেয়নি, ওটাও গ্যাস বেলুন আকাশে উঠছে। 2 কোটি ছেলে মেয়ের চাকরি দেবে বলেছিল, চাকরি তো দেয়নি, বেকারের সংখ্যা বেড়ে গেছে। উপরন্তু আমাদের 26,000 ছেলে মেয়ের শিক্ষক শিক্ষিকার চাকরি ওরা খেয়ে নিয়েছে কোর্টে কেস করে। মনে রাখবেন, আমরা ছেড়ে কথা বলছি না, আমরা শিক্ষক শিক্ষিকাদের পাশে আছি।
একটি নিউজ পোর্টাল মারফত আপনাদেরকে জানাতে পারছি যে প্রধানমন্ত্রী আবাস যোজনা 2024 সম্পর্কে 2015 সালে চালু করা হয় এই প্রধানমন্ত্রী আবাস যোজনা। এটি হলো ভারত সরকারের একটি উদ্যোগ যা সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল অংশগুলির জন্য সাশ্রয়ী মূল্যের আবাসন ইউনিট প্রদান করে থাকেন।
পিএমএওয়াই বা প্রধানমন্ত্রী আবাস যোজনা স্কিমের মূল লক্ষ্য ছিল 31শে মার্চ 2022 সালের মধ্যে সাশ্রয়ী মূল্যের প্রায় 20 মিলিয়ন বাড়ি তৈরি করা। প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণ পিএমএওয়াইজি অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটি গ্রামীণ, এর সমাপ্তির সময়সীমা ডিসেম্বর 2024 পর্যন্ত বাড়ানো হয়েছে। এর পাশাপাশি 2.95 কোটি বা এখানে 50,000 কম 3 কোটি টোটাল নতুন বাড়ি তৈরি করার লক্ষ্যমাত্রা অনুযায়ী বাড়ি নির্মাণ করা হবে বলেই জানানো যাচ্ছে। উচ্চাভিলাষী পিএমএওয়াই স্কিমে চালু হওয়ার পর থেকে একটি বাড়ি অধিগ্রহের খরচ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। পিএমএওয়াই স্কিমের মূল সুবিধাভোগীরা হলো বস্তিবাসী এবং অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর লোকেরা। আপনি যদি প্রধানমন্ত্রী আবাস যোজনা স্কিমের অধীনে একটি বাড়ির মালিক হতে চান, তাহলে পিএমএওয়াই বা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের সম্পর্কে আপনার তা জানা দরকার, এখানে তা জানানো হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার যোগ্যতা। আবাসন ও নগর দারিদ্র্য বিমোচন মন্ত্রকের মতে পিএমএওয়াই স্কিমের বা গ্রামীণ স্কিমের সুবিধাভোগী নিম্নরূপ। একজন পিএমএওয়াই সুবিধাভোগী একজন স্বামী, স্ত্রী এবং তাদের অবিবাহিত কন্যাপুত্র হতে পারেন। একজন পিএমএওয়াই স্কিমের সুবিধাভোগীর একটি পাকা বাড়ির মালিক হওয়া উচিত নয় এবং বাড়িটি ভারত জুড়ে তার বা তার পরিবারের অন্য কোনো সদস্যের নামে হওয়া উচিত নয়, মানে কোনো পাকা বাড়িই চলবে না। যদি এলিজিবিলিটি রিকোয়ারমেন্টস আমরা দেখি, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি যে কোনো প্রাপ্তবয়স্ক বিবাহিত বা অবিবাহিত সম্পূর্ণরূপে একটি পৃথক পরিবার হিসেবে বিবেচিত হতে পারে।